মদ খেয়ে স্বামী ও শ্বশুরদের লাগাতার উপদ্রব এবং তার ফলে বাড়িতে অশান্তির অভিযোগ তুলে প্রায় শতাধিক মহিলা জোটবদ্ধ হয়ে ভাঙচুর করলেন একটি লাইসেন্সপ্রাপ্ত মদের ভাটি। ঘটনাটি ঘটেছে kaliyachak থানা এলাকার আকুন্দবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামনগরে। খবর পেয়ে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে রামনগর এবং পার্শ্ববর্তী বালুটোলা এলাকার মহিলারা দলবদ্ধভাবে ওই মদের ভাটির সামনে জমায়েত হন। তাদের অভিযোগ, এই ভাটির কারণেই এলাকার পুরুষরা মদ খেয়ে নিয়মিত বাড়িতে অশান্তি সৃষ্টি করেন এবং পরিবারের ওপর অত্যাচার চালান। দিনের পর দিন এই উপদ্রব সহ্য করতে না পেরেই তারা এই চরম পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। মহিলারা প্রথমে ভাটির সামনে বিক্ষোভ দেখান এবং পরে একযোগে ভাঙচুর শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং আইন শৃঙ্খলার অবনতি ঠেকাতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
ভাট্টি ভাঙার জন্যে। হ্যাঁ, সিনেমাস পুরো নতুন ভাট্টি তৈরি হয়েছে।
কোন ভাটি? আচ্ছা, তারপরে
তারপরে ওই জন্য এটা এটা এসে সব অশান্তি করছে। ওই জন্য তো স্বামী যে মদ খেয়ে যে মারামারি করছে, ছেলে পুলেকে সবাইকে গাল ঘৃণা করছে।
কি অশান্তি হচ্ছে?
আর এগুলার জন্য আসা আসি, গাছ কাটছে, এটা কাটছে, সেটা কাটছে, বকরি ছাগল মারছে, এটা মারছে, সবই অশান্তি বাড়িতে।
তো আপনারা
অশান্তি ছাড়া ফের কি আছে? অশান্তি ছাড়া কিচ্ছু নাই ঘরে।
বাড়িতে মদ খেয়ে অশান্তি করে,
বাড়িতে মদ খেয়ে অশান্তি করছে না, অশান্তির জন্য তো এখানে আসা হয়েছে। আর এগুলাই বলবো, আর কি বলবো?
মানে আপনারা কটা ভাঙচুর করলেন আপনারা আজকে?
তো আজকে ভাঙচুর এটা লিয়ে দুটা, হ্যাঁ এটা লিয়ে দুটা।
দুটা মদ ভাটি ভাঙচুর,
আর সিনেমা পুরো ফের হবে আজকে, যাই সন্ধ্যার সময় ফের হবে, হবে তো ওখানে যাই ফের হবে। আর কি বলবো, এগুলাই বলতে হয়েছে, এগুলাই অশান্তি। কিসের অশান্তি? মদাই অশান্তি হয়েছে।
ওই জন্য ভাঙচুর করছেন না মদ ভাটি।
হ্যাঁ, ওই জন্যই ভাঙচুর করছি।
আপনার নাম দিদি?
শিউলি মণ্ডল।
এখানে হচ্ছে মদ ভাট্টির জন্য, বাড়ির অশান্তির জন্য, তার জন্য এখানে ভাঙচুর মহিলারা করছে, কোনো পুরুষ না, সবই স্ত্রী।
কোথায় কোথায় ভাঙচুর করছেন?
এই ভাঙচুর করছে। ইসে নাম সিনেমা, এটা নামটা কি বলছে, এটা মহল্লাতে, মহল্লা মাঠের মধ্যে
মহল্লার কোথায়? মাঠের মধ্যে কিসে ভাঙচুর করছেন আপনি?
এমনি হাতে কুড়োল লিয়া ভাঙা ভাঙি করছে মহিলারা, হাত লিয়া বেশি পারে না, হাত লিয়ে ভাঙা ভাঙচুরি করছে।
কোনো দোকান টোকানকে ভাঙচুর করছেন?
দোকান টোকানকে ভাঙচুর করে না তো, মদের ভাট্টিকে ভাঙচুর করছে, মদের ভাট্টিকে ভাঙচুর করছে।
মদের
বাড়িতে অশান্তি হয় তার জন্যে।
কি অসুবিধা আপনাদের?
আমাদের অসুবিধা হয়েছে যে বাড়িতে মদ খেয়ে আমাদের বাড়িতে স্বামী শ্বশুর ভাসুর যায় অশান্তি করে, বা আমাদের ছেলে অশান্তি করে, তার জন্য মহিলারা ভাঙচুর করছে।
কতদিন ধরে এরকম ভাঙচুর, মানে
আমাদের অনেক দিন থেকে আছে, কিন্তু আমরা আছি না। তিনবার হয়ে গেলে চারবার হচ্ছে, চারবার বেলা ভাঙাচোরা হচ্ছে।
আপনার নাম দিদি?
হ্যাঁ, না, আমি নাম এখন বলতে পারবো না।
আপনার নাম?
আলোয় ভরা রাত, প্রিয়জনের সঙ্গে দেখা করার আনন্দ। এই শুভ দীপাবলিতে যাত্রা হোক আরও মধুর। নমস্কার, আমি ডোর টু ডোর ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। ভাড়ার দুশ্চিন্তা করবেন না, টোল ফ্রি আর উপহার তো থাকছেই। ডোর টু ডোর ট্রাভেলস মালদা নিয়ে এসেছে দীপাবলির বিশেষ ধামাকা। লোকাল বুকিংয়ে পাচ্ছেন একজোড়া ইয়ারবাডস আর দূরপাল্লার বুকিংয়ে পাচ্ছেন একজোড়া এয়ারপডস। ভাড়ায় কোনো বাড়তি চার্জ নেই, টোল একদম ফ্রি। সঙ্গে থাকছে ক্রেডিট কার্ড পেমেন্ট আর জিএসটি বিলের সুবিধা।
এই দীপাবলিতে আলোর মতো ছড়িয়ে দিন আনন্দ ডোর টু ডোর ট্রাভেলস মালদার সঙ্গে। তাই আর দেরি না করে এখনই বুক করুন। আমাদের মোবাইল নাম্বার 8617521609 অথবা 9800360816। সইম বিশ্বাস। পরবর্তী আপডেট পেতে ফলো করুন আমাদের Facebook profile Door to Door Travels। এবার মালদায় দীপাবলি ধামাকা হবে ডোর টু ডোর। ধন্যবাদ।